LIC র একটা দুর্দান্ত প্ল্যান, নাম আয় সুরক্ষা যোজনা। সাম অ্যাসুয়ার্ড পাঁচ লক্ষ, টার্ম লাইফ টাইম ধরে। প্রিমিয়াম দিতে হবে মাত্র ষোলো বছর। বছরে একবার যদি প্রিমিয়াম দেন তাহলে একত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। ছ মাস অন্তর মানে বছরে দুবার যদি প্রিমিয়াম দেন তাহলে ষোলো হাজার বত্রিশ টাকা। বছরে যদি চারবার প্রিমিয়াম দেন মানে তিন মাস অন্তর আট হাজার চুয়াত্তর টাকা। আর মাসে যদি একবার প্রিমিয়াম দেন তাহলে দু হাজার সাতশো এগারো টাকা। মোট আপনার দেওয়া হবে পাঁচ লক্ষ চার হাজার টাকা, আর পাওয়া হবে প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা। আপনি পেতেই থাকবেন, পেতেই থাকবেন। এছাড়াও আছে অনেকগুলো ফেসিলিটি। আপনার অবর্তমানে পরিবার পাবে পাঁচ লক্ষ টাকা। এক বছর পর থেকে থাকছে লোনের ফেসিলিটি। একশো বছর ধরে থাকছে ইনকাম ট্যাক্সের ছাড়। একশো বছর ধরে থাকবেন বিমার আওতায়। একশো বছর ধরে জিএসটির করমুক্ত থাকছে। এই LIC র আয় সুরক্ষা যোজনা একটা দুর্দান্ত পেনশন প্ল্যান। আপনি প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা পেতেই থাকবেন, পেতেই থাকবেন আর পেতেই থাকবেন। এবং আপনার অবর্তমানে।